হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আর সুস্থ রয়েছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আজ হলো ছয় ফেব্রুয়ারি মঙ্গলবার, আর এখন ঘড়িতে ওই বিকেল ঘড়িতে চারটে মতন বাজছে। আর এখন থেকেই তোমাদেরকে সাথে করে নিয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আশা করছি তোমরা ভিডিওটা পুরোপুরি দেখবে আর তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। বন্ধুরা, আজ সকাল থেকেই আমার বেশ মাথা যন্ত্রণা হচ্ছিল, তো সেই কারণে সকাল থেকে প্রতিদিনের মতো ব্লগটা স্টার্ট করতে পারলাম না। আর ভেবেছিলাম যে হয়তো তোমাদের জন্য ব্লগই আজকে শ্যুট করতে পারবো না, তবে এই যে বিকেলবেলা একটুখানি শরীরটা সুস্থ বোধ করছি বলে ব্লগটা কিন্তু বিকেল থেকে স্টার্ট করলাম। আর দেখবে শরীর যখন খারাপ থাকে তখন কিন্তু এক্সট্রা কোনো কিছু করারই এনার্জি সেরকমভাবে পাওয়া যায় না। আর আমাকে তো কাজের সাথে সাথে অফিসের কাজগুলোও দেখতে হয়, ওখান থেকে তো আর ছুটি পাওয়ার কোনো উপায় নেই। তো শরীর যতই খারাপ থাক অনেক কষ্ট করে অফিসের কাজগুলো কিন্তু সামলে নিয়েছি। আর এখন যেহেতু একটুখানি ফাঁকা পেলাম, তো ভাবলাম যে এখন থেকেই না হয় ভিডিওটা শ্যুট করে ফেলি। তো বাইরে থেকে দেখো সমস্ত শুকনো জামাকাপড় আমি তুলে নিয়ে এসেছিলাম, তো ওইগুলোই প্রথমে ভাঁজ করে নিয়েছি আর তারপরে এই যে আলনাতে কিন্তু সাজিয়ে রাখলাম। বন্ধুরা, সকাল থেকে শরীরটা খারাপ থাকার কারণে আমি কিন্তু সেরকমভাবে আজ আর কোনো রকম এক্সট্রা কাজ করতে পারিনি। ওই যতটুকু কাজ না করলেই নয় সেই কাজটুকুই কিন্তু করেছি, রান্নাবাড়িটাই করা হয়েছে। আর এদিকে মনে করো ঘরের যা যা এক্সট্রা কাজগুলো থাকে সেগুলো কিন্তু পেন্ডিং হয়ে রয়েছে। আর বিকেল থেকেই একটুখানি সুস্থ বোধ করলাম, তো এই যে তোড়জোড় করে কিন্তু সমস্ত কাজগুলো এখন সেরে ফেলবো। তো ওদিকে জামা কাপড়গুলো তো আগেই গুছিয়ে নিয়েছি, তারপরে ঘর দুটোও ঝেড়ে নিলাম। আর এই যে দেখো আমার বিছানাটার অবস্থা এতটা খারাপ হয়ে রয়েছে, এতটা এলোমেলো, মানে নিজেরই দেখে খারাপ লাগছে। ওই যে হয় না, যখন শরীর খারাপ থাকে তখন কিন্তু দেখবে ঘর দোর সমস্তটাই এলোমেলো হয়ে যায়, আর সুস্থ বোধ করি না বলে সেরকমভাবে কিন্তু কাজগুলোও করা হয় না। তো যাই হোক, এই যে দেখো আমি কিন্তু এই প্রথমে জানলাটাকে আটকে দিচ্ছি, কারণ সকাল থেকে না আমাদের এখানে প্রচণ্ড হাওয়া হচ্ছে, আর হাওয়াতেও কিন্তু ঠান্ডাটা অনেকটাই বেড়ে যায়। আর এই ওয়েদারে অনেকেরই শরীরটা খারাপ হয়, আর আমার মনে হয় ঠান্ডা লাগার কারণেই সকাল থেকে এতটা মাথা যন্ত্রণা হয়েছে আমার। তো চলো ঝটপট কিন্তু এখন বিছানাটা ঝেড়ে নিয়ে জায়গার জিনিস জায়গাতে গুছিয়ে রাখলাম। সকাল থেকেই আজ যেহেতু সেরকমভাবে ঘর গোছানো কাজগুলো করতে পারিনি, সেই কারণেই ঘরটা বেশ এলোমেলোই হয়েছিল। তো ভাবলাম প্রথমে ঘরটা গুছিয়ে তারপরেই না হয় বাইরের কাজগুলো করে নেব। তো যেই ভাবনা সেই কাজ, প্রথমে ঘরের কাজটা করে নিয়েছি। আর আমার যেমন ঘরটা এলোমেলো ছিল এখন কিন্তু বেশ অনেকটাই গোছানো মনে হচ্ছে। আর এই যে ঘরের কাজগুলো সেরে নিয়েই চলে এসেছি বাইরে। এসে প্রথমে টিউবওয়েলে দুপুরে যে সমস্ত এঁটো বাসনগুলো রাখা ছিল ওইগুলোই ধুয়ে মেজে নিচ্ছি।
বন্ধুরা, আমার আজকের এই পর্যন্ত ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিও আর এরই সাথে একটা সুন্দর কমেন্ট করে জানাতে পারো। আর যদি কোনো নতুন বন্ধু এই মুহূর্তে আমার ভিডিওটি জুড়ে থাকো বা আমার ভিডিওটি যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকতে পারো। আর এই তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এরই মধ্যে বেশ কিছু কাজও কিন্তু আমি সেরে নিয়েছি। ওদিকে দুপুরে সমস্ত এঁটো বাসনগুলো মেজে গামলাতে জল ঝরতে দিয়ে দিয়েছি। আর তারপরে তো তোমাদের দেখালাম যে চালের গুঁড়োটা আমি বাইরে রোদে দিয়েছিলাম, আর আমাদের বাইরের চৌকিটাতে না বেশ সুন্দর রোদ আসে, তো ওখানেই দিয়েছিলাম। আর গুঁড়োটা দেখলাম বেশ ভালোই ঝরঝরে হয়ে গেছে, তো একটা প্লাস্টিকে ভরে তুলে রাখলাম। বন্ধুরা, ওদিকের কিছুটা কাজ সেরে নিয়ে এই যে দেখো এখন কিন্তু আমি উঠোনটা ঝাড় দিয়ে দেব। যখন এপাশের উঠোনটা আমি ঝাড় দিতে এলাম, দেখলাম যে সারি সারিভাবে আমি যে সমস্ত ফুল গাছগুলো পুঁতে দিয়েছিলাম তার মধ্যে শুধুমাত্র এই ডালিয়া গাছটাই কিন্তু অনেকটা বেরিয়ে উঠেছে, ভালো হয়েছে। আর বাকি যে গাঁদা ফুলের গাছগুলো ছিল সেগুলো তো আগে থেকেই নষ্ট ছিল, আর ওইগুলো আমাকে আগে থেকেই দোকানদার বলে দিয়েছিল যে গাছগুলো হয়তো বাঁচবে না, তবে তুমি বাড়িতে নিয়ে গিয়ে দেখতে পারো। তো কোনো গাছই কিন্তু ঠিকঠাক হয়নি। এই ডালিয়া গাছটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, আর মাঝে সাঝে জলও সময় মতো দিয়ে থাকি বলেই হয়তো কলিও এসেছে। তো যাই হোক, ওদিকের উঠোনটা ছেড়ে নিয়ে এই যে দেখো এখন কিন্তু এদিকের উঠোনটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। বন্ধুরা, বছরের সবকটা দিন ঠিক যেমন আমাদের একই রকমভাবে কাটে না, সুখ দুঃখ সব মিলিয়েই যেহেতু আমাদের বেঁচে থাকতে হয়, ঠিক তেমনটাই কিন্তু আমাদের শরীরের সাথেও হয়ে থাকে। প্রত্যেকটা দিন যে আমরা একই রকমভাবে সুস্থ স্বাভাবিকভাবে থাকি তা কিন্তু একদমই নয়। আমাদের শরীরও কিন্তু চলতে চলতে অনেক সময় অসুস্থ হয়ে যায়। তবে ওই অসুস্থ শরীর নিয়েও অনেকটা ভালোবাসা আর ধৈর্য সহকারে সংসারে কাজগুলো একা হাতে করি, আর সেগুলোর মধ্যে ভালোবাসা জড়িত থাকে বলেই হয়তো কাজগুলো অতটা কঠিন বলে মনে হয় না। বিকেলের দিকে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে এখন ঘরের দরজা জানলাটাও বন্ধ করে দিয়েছি। আর তারপরে এই যে অফিসের কাজ কিছুটা বাকি ছিল তো সেটাও আমি কিন্তু শেষ করে নিলাম। তারপরে এখন ওই ঘড়িতে মোটামুটি ছটা মতন বাজছে, আর এরই মধ্যে কিন্তু আমি সন্ধেটাও দিয়ে চলে এসেছি। তারপর সন্ধেবেলায় কী খাবো সেটা চিন্তা করে বাবা বাজার থেকে কয়েকটা চপও কিনে এনেছিল, আর আমি এদিকে গরম গরম দুধ চা করে নিলাম। বরাবরই আমরা বাড়িতে সকলেই র চাটা কম খেয়ে থাকি, বাড়ির গরুর দুধ যেহেতু, তো সেই দুধ দিয়ে আমরা দুধ চাটাই কিন্তু বেশি খাই। তো সন্ধেবেলা টিফিনটা সাথে বিস্কিট আর চপ নিয়ে সেরে ফেলেছি। আর এই যে দেখো এখন কয়েকটা এক্সট্রা কাজ আমি করে নেব। ওই এক্সট্রা কাজ বলতে তেমন কিছু তো নয়, একটু আগেই তোমাদের বললাম এই কাজগুলো পেন্ডিং হয়েছিল। আসলে দুটো কার্ডবোর্ড বক্স আনা হয়েছে একটা দোকান থেকে, তো এটাকে খুব সুন্দরভাবে একটা প্রিন্টেড পেপার দিয়ে ভালো করে চারপাশটা মুড়ে দিচ্ছি, কারণ এটা আমার অনেকটা প্রয়োজনীয় কাজে লাগবে। আর সেটা কোন কাজে লাগাবো সেটাও কিন্তু একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে অবশ্যই নেক্সটে শেয়ার করব। তো এরকম দুটো বক্স আনা হয়েছিল, আর দেখো আমি কিন্তু সম্পূর্ণটাই ভালো করে কভার করে দিয়েছি। আর এটাকে প্রিন্টেড পেপার দিয়ে মুড়ে নেওয়ার পর ঠিক কতটা সুন্দর লাগছে সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। কিছুটা এক্সট্রা কাজ সেরে নেওয়ার পরে আমি ভিডিও এডিটিংয়ের কাজও খানিকটা সেরে ফেলেছি। আর তারপরে দেখো আমি কিন্তু রাতের খাবারের জন্য একদিকের ওভেনে ভাত বসিয়ে দিয়েছি আর অন্য ওভেনটায় দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। আর এ পাশে দেখো এখন আমি চলে এসেছি ভাতটা হতে হতে বিছানাটা করে নিচ্ছি রাতের জন্য। আর রাতে তো মশারি না খাটালে একদমই হয় না, কারণ শীত যেহেতু এখন একটুখানি কমতে শুরু করেছে, এরই সাথে না মশাদেরও কিন্তু বেশ আগমন ঘটেছে। অত্যন্ত শীতে কী ছিল, মশাটার কিন্তু পরিমাণটা কম ছিল, আর এখন যেহেতু ঠান্ডাটা কমতে শুরু করেছে মশাটাও দেখবে সন্ধ্যের পরে কিন্তু ঘরে বেশ অনেকটাই চলে আসে। আর শীত হোক বা গ্রীষ্ম আমরা কিন্তু সবসময় মশারি খাটিয়েই শুয়ে থাকি। তো চলো এদিকে কিন্তু আমার মশারিটাও খাটানো হয়ে গেছে, আর এরই মাঝে রাতের খাবার দাবারও কিন্তু আমরা সকলে মিলে খেয়ে নিয়েছিলাম। আর আজকে ডিমের ঝোল হয়েছিল, তো সেটা দিয়ে কিন্তু রাতের খাবারটা খেয়েছি গরম ভাত দিয়ে। তারপরে এই যে রাতে শোয়ার প্রস্তুতিও নিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।